আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিতের অনুশীলনী পাঁচ দশমিক দুই এর এই উনিশ নম্বরের সৃজনশীল অঙ্কটি করব। দেখো, এখানে উনিশ নম্বর সৃজনশীলে বলছে যে এ সমান এক্স মাইনাস টু, বি সমান x square plus two x plus four, C সমান এক্স কিউব মাইনাস এইট তিনটি বীজগাণিতিক রাশি, তিনটি বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক গাণিতিক রাশি। বলছে কতে বলছে যোগফল নির্ণয় করো, এটা কতে এটা যোগ করতে বলছে, খতে বলা হয়েছে সরল করো, গতে বলা হয়েছে এত সমান প্রমাণ করো ওয়ান, অর্থাৎ দেখাও যে এত সমান ওয়ান প্রমাণ করো, এটা অ্যাকচুয়ালি দেখাইতে বলছে। আচ্ছা, তা আমরা কতে বলা হয়েছে যোগফল নির্ণয় করো, আমরা ক দিয়ে শুরু করব, লিখব সমাধান, সমাধান ক। কতে বলছে যোগফল নির্ণয় করো এটা, তা আমরা লিখব এ ভাগ বিসি প্লাস বি ভাগ সি এ প্লাস সি ভাগ এ বি, সি ভাগ A B plus A minus B ভাগ এ সি। এটাকে যোগফল নির্ণয় করতে বলছে। তো যোগ করে দেখো আমরা হরের লসাগু করব, হরের লসাগু হবে কমন আনকমন সব, তো লসাগু হবে এবিসি। এবিসি কিভাবে হলে দেখো এ দুইটার একটা, এখানে দেখো বি দুইটার একটা আর সি দুইটার একটা, সি তিন জায়গায় আছে, সবগুলোর থেকে সি একটা করে নেওয়া হয়েছে, অর্থাৎ কমনটা নেওয়া হয়েছে আনকমনটা নেওয়া হয়েছে। এখন এবিসি কে বিসি দ্বারা যদি ভাগ করি, বিসি আর বিসি ভাগ করলে কাটা থাকে এ, এ কে এ দ্বারা গুণ করলে এ স্কোয়ার প্লাস এবিসি কে সি এ দ্বারা যদি আমরা ভাগ করি, সি এ যে কথা এসি একই কথা, তাহলে সি এ অর্থাৎ এসি এসি কাটা গেলে থাকে বি, বি কে বি দ্বারা যদি আমরা গুণ করি B square plus ABC ভাগ এবি করলে এবি আর এবি কাটা থাকে সি, সি কে সি দ্বারা গুণ করলে সি স্কোয়ার প্লাস এখানে দেখো এবিসি কে এসি দ্বারা ভাগ করলে এসি কাটা, এসি আর এসি কাটা থাকে বি, বি কে দিয়ে আমরা এ মাইনাস বি গুণ করব। পরের লাইনে দেখো এ বি সি আর এখানে A square plus B square plus C square প্লাস বি কে এ দ্বারা গুণ করলে A B plus A minus A minus B R B A গুণ করলে বি স্কোয়ার। এখন নিচে যা আছে হর তা থাকবে। এখানে দেখো বি স্কোয়ার প্লাস আর বি স্কোয়ার মাইনাস কাটা থাকে এ স্কোয়ার প্লাস, আমরা একই সাথে একটু সাজিয়ে দিচ্ছি, এ বিটা আগে লিখবো আর সি স্কোয়ারটা পরে লিখবো। Plus B square minus B square কাটা থাকে এ স্কোয়ার, এ প্লাস বিটা আগে লিখছি, সি স্কোয়ারটা পরে দিচ্ছি। এটা হবে আমাদের যোগফল। কত বলছিল যোগফল নির্ণয় করো এত, যোগফল হলো এটা। এটা ক নাম্বারের জন্য উত্তর। আশা করি বুঝছো তোমরা। আহ, আমরা ক মুছে দিয়ে এখন খ করব। কটা তাহলে মুছে দিচ্ছি। ওকে, এখন দেখো খতে বলছে, খতে বলা হয়েছে সরল করো। সরল করতে বলছে one by A into X minus two ভাগ বি প্লাস সিক্স ভাগ সি, এটাকে সরল করতে বলছে। তো এখানে এ বি সি এর তিনটার মান কিন্তু এখানে লাগবে সরল করতে হলে। তারপর লিখবো দেওয়া আছে, এটা সমাধান খ। তারপর লিখবো দেওয়া আছে, দেওয়া আছে এ সমান যেটা দেওয়া আছে সেটা লিখবো। এ সমান দেওয়া আছে দেখো X minus two, X minus two দেওয়া আছে। বি সমান দেওয়া আছে X square plus two X plus four. C সমান দেওয়া আছে এক্স কিউব মাইনাস এইট, এটাকে আমরা একটু ভাঙাই নিব। X cube minus two cube, two cube মানে এইট, দুইকে তিনবার গুণ করলে আট। এখন এক্স কিউবকে আমরা এ ধরবো, টু কিউবকে বি ধরলে এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের বিশ্লেষণের সূত্র, সূত্রটা আমি এখানে লিখে দিচ্ছি। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো A minus B into A square plus A B plus B square. এই সূত্রটি আমরা জানি। তো দেখো আমরা এক্স কে এ ধরলে টু কে বি ধরলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলে তাহলে হয় এরকম, অর্থাৎ X minus two into A square, A square মানে এক্স এর উপর square plus A B, A মানে এক্স, বি মানে টু, প্লাস বি স্কোয়ার মানে টু এর উপরে স্কোয়ার।
এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট হবে। এরপর দেখো x minus two x square plus x কে টু দ্বারা গুণ করলে টু এক্স প্লাস দুই দ্বিগুণে চার, এটা আসলো। এটা আমাদের সিতে আসলো। তা আমরা এ বি সি নাম্বারে আমরা কাজ করার দরকার ছিল, সেটা করে নিলাম। এখন বলছে সরল করো, যেটা বলছে সেটা আমরা লিখবো। সুতরাং দিয়ে আমরা সেটা লিখবো। সুতরাং ওয়ান বাই এ, আচ্ছা আমরা এখান থেকে লিখি, তাহলে আমাদের এই দিক থেকে একটু লিখি আমরা। সুতরাং দিয়ে এখান থেকে লিখি ওয়ান বাই এ, আর আছে এখানে কি into into x minus two ভাগ বি প্লাস সিক্স এক্স ভাগ সি। ওয়ান ভাগ এর মান x minus two into x minus two B এর মান এই যে x square plus two x plus four plus six x, C এর মান যেটা পাইছি আমরা সেটা লিখব। সি এর মান পাইছি x minus two x square plus two x plus four. Okay, এখন দেখো আমরা একটু কাটাকাটি দিতে পারি। এখানে কাটাকাটি দিলে কি হয় দেখো, আমরা ব্র্যাকেট দিয়ে কাটবো। যদি ব্র্যাকেট ছাড়া কাটো তাহলে মনে হবে যে হয় এক্স এক্স এ কাটছো, না হয় টু এটেও কাটছো। কারণ এটা কাটা যাচ্ছে, দেখো এটা x minus two x minus two কাটা যাচ্ছে, আর নিচে এখানে উপরে কিছু না, মানে এটা একটা ওয়ান আছে, তাহলে ওয়ান বাই এটা থাকে, আমরা সেটা লিখবো x square plus two x plus four, আর এখান থেকে plus x minus two x square plus two x plus four, আর এখানে থাকে যা আছে তা লিখলাম। এখন দেখো এখানে থেকে আমরা লসাগু করব, লসাগু আছে এখানে কমন আনকমন সব এক্স মাইনাস টু থাকে, দুইটার একটা লিখবো x square plus two x plus four, দুইটার একটা লসাগু করলাম এক্স মাইনাস টু আর এই দুইটার একটা লিখলাম। এটা ভাগ যদি এটা করি তাহলে এটা এটা কাটা যাচ্ছে, থাকে x minus two, x minus two কে যদি ওয়ান দ্বারা গুণ করি এক্স মাইনাস টু আসে, এ প্লাস এর প্লাস। এটা ভাগ যদি এটা করি তাহলে পুরোটা কাটা যাচ্ছে, দেখো x minus two x square plus two x plus four, এটা এটা কাটা, কাটা গেলে কিছু না মানে ওয়ান, ওয়ান কে সিক্স এক্স দ্বারা যদি আমরা গুণ করি সিক্স এক্স হবে। এখন দেখো পরের লাইনে কি হয়, এখানে উপরে দেখো ছয়টা, এই ছয়টা এক্স আর এখানে একটা, এটাও যোগ এটাও যোগ, ছয়টা আর একটা যোগ করলে কয়টা হয়? ষাটটা এক্স হয়, অর্থাৎ সেভেন এক্স, আর এখানে থাকে মাইনাস টু। আর এখানে দেখো আমরা একই সাথে কাজ করে দিতে পারি, x x minus two x square plus two x plus four মানে এক্স কিউব মাইনাস এইট। এখানে দেখো এটাকে যদি গুণ করো এটা আসবে, অথবা তুমি যদি দেখো একটু এটা যেটা এটা একই জিনিস, এটা কোত্থেকে আসছে? এই যে এক্স কিউব মাইনাস এইট থেকে, অর্থাৎ এক্স কিউব মাইনাস এইট থেকে আমরা এটা পাইছি। এটা যে জিনিস এটা একই জিনিস, এটাকে তুমি গুণ করলে এটা আসবে, অথবা তুমি যদি বলো যে এটা যেখান থেকে আসছে এই যে এক্স কিউব মাইনাস এইট এটা সমান এটা, তাহলে আমরা এটা লিখতে পারি। অর্থাৎ এখানে এটা ভাঙানোর পরে যেটা আসছে এক্স কিউব মাইনাস এইট সেটা আমরা লিখে দিলাম, অথবা এটাকে গুণ করলে তুমি এটা পাওয়া। এটা হবে খ নাম্বারের জন্য সরল মান, নির্ণয় সরল লিখতে পারো অথবা এটা আনসার লিখতে পারো। এটি খ নাম্বারের জন্য উত্তর। আশা করি তোমরা বুঝছো। তোমরা খ তুলে নাও, আমরা খ মুছে দিয়ে গ করব। তাহলে খ মুছে দিচ্ছি দেখো, আর খ মোছার পর আমরা গ করবো। দেখো গতে কি বলছে আমরা একটু দেখে নিচ্ছি, এটা মুছে দিচ্ছি, এটা একটু মুছে দিলাম। দেখো গতে বলছে অ্যাকচুয়ালি এখানে দেখাও যে এত সমান ওয়ান, মানে এখানে আমি দেখাও যেটা লিখে নেই জায়গা ইয়ের কারণে, তোমাদের বইতে লেখা আছে দেখাও যে এটা সমান ওয়ান, অর্থাৎ এটা কাজ করলে ওয়ান আসবে। তো দেখো যেহেতু আমরা এর মান লিখতে লেখা লাগবে আমার আছে আগে থেকে, আমি রাখলাম বি এর মান আছে, সি এর মান আমার কাছে আছে, এই জন্য আমি দেওয়া আছে এগুলা মুছলাম না। এই অংশটুকু যেটা আমরা, অথবা তুমি এটা গ, তুমি যদি এরকম করতে পারো, তোমরা যদি খ হতে পাই সেটা লিখলেও তুমি লিখতে পারো, এটা খ হতে পাই সি সমান এটা লিখলেও হবে, অথবা এইভাবে তুমি করতে পারো, কোনো সমস্যা নেই। তো দেখো এখানে দেখাও যে ওয়ান বাই এ এত সমান ওয়ান, তাহলে আমরা দেখি এটা করে আছে কিনা। তো আমরা এখানে কি করলাম, লিখলাম দেওয়া আছে এ সমান এক্স মাইনাস টু, বি সমান x square plus two x plus four, C সমান এটা কাজ করার পর এটা পাইছি। এখন আমরা লিখবো বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড, তুমি বাম পক্ষ লিখতে পারো, লেফট হ্যান্ড সাইড লিখতে পারো, কোনো সমস্যা নাই। আমি বাংলা লিখলাম বাম পক্ষ। বাম পক্ষে কি আছে? বাম পক্ষে আছে one by A into x plus two এক্স প্লাস টু ভাগ বি ভাগ এক্স প্লাস টু ভাগ সি। এটা কাজ করলে ওয়ান আসবে। তা আমরা দেখি এটা কাজ করলে ওয়ান আসে কিনা, আমরা দেখবো ইনশাল্লাহ। দেখো ওয়ান ভাগ এর মান x minus two, x minus two into এখানে আছে কত এক্স প্লাস টু ভাগ বি এর মান, বি এর মান আছে x square plus two x plus four ভাগ এক্স প্লাস টু, সি এর মান আছে দেখো যেটা আমরা পাইছি একবার লিখে দিচ্ছি আমরা, C x minus two x square plus two x plus four, এটা সি এর মান। আমরা কি করলাম, এ এর মান বসাইলাম, বি এর মান বসাইলাম, সি এর মান বসাইলাম। এখন দেখো সমান ওয়ান ভাগ x minus two into x plus two, নিচে আছে x square plus two x plus four. এই ভাগটাকে আমরা গুণ করব, গুণ করে নিয়ম হলো ভাগের যদি আমরা গুণ করি তাহলে উলট পালট হবে, ডান পাশে যে ভগ্নাংশ থাকবে সেটা নিচেরটাকে উপরে দিব, উপরেরটাকে নিচে দিব। দেখো এক্স প্লাস টু উপরে ছিল, এটা নিচে লিখলাম, আর নিচে ছিল এক্স মাইনাস টু সেটা উপরে দিলাম, x minus two into x square plus two x plus four. এটা এখন দেখো আমরা দেখবো কারা কারা কাটাকাটি যাচ্ছে। কাটাকাটি দিলে আগে বলেছি যে ব্র্যাকেট দিয়ে কাটতে হবে, অন্যথায় হবে না। আমরা এটা ব্র্যাকেট দিয়ে কাটবো। দেখো এক্স প্লাস টু উপরে এটা এটা কাটা যাচ্ছে, এক্স মাইনাস টু উপরে এটা এটা উপর নিচে কাটা যাচ্ছে, আর এখানে নিচে থাকে x square plus two x plus four, এটা এটা কাটা যাচ্ছে, সবাই কাটা গেছে, উপরে একটা ওয়ান আছে তাহলে সমান ওয়ান, এটা ডান পক্ষে আছে সমান ডান পক্ষ আমরা লিখে দিব, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো। এটা উনিশ নম্বরের ঘ প্রমাণ ছিল, দেখাইতে বলছে, আমরা দেখা দিলাম। এই উনিশ নম্বর অঙ্ক সৃজনশীল অঙ্কটি আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হব, ততক্ষণ সবাই ভালো থাকো।